আল্লাহর দুনিয়াতে মানুষ যে কত প্রতিভাবান হতে পারে সেটা এই হাফেজ মোহাম্মদ নুরুন্নবীকে দেখলেই বোঝা যায়। অন্যের মুখে শুনে শুনে কোরআন মুখস্থ করেছেন। তিনি জন্ম থেকে দৃষ্টি প্রতিবন্ধী হওয়ার পরেও কর্ম করে খান। সংসারে আছে তার তিন সন্তান, ছোট ছোট, আছে স্ত্রী। পুরো সংসার চালান বাদাম বিক্রি করে। তিনি কখনো পরনির্ভরশীল হয়ে থাকতে চান না। বন্ধুরা আমার, এই দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিটি তার জীবনের সংগ্রামের গল্প আজকে শুনব। প্রতিদিন সকালবেলা এইভাবেই গলায় ঝুলিয়ে বাদাম নিয়ে যান স্কুলে এবং বাদাম বিক্রি করে সেখান থেকে যা ইনকাম হয় তা দিয়েই সংসারের খরচ চালান। বিশেষ করে হাফেজ মোহাম্মদ নুরুন্নবী ভাইয়ের স্ত্রী তার স্বামীকে খুব বেশি ভালোবাসেন, কারণ হাফেজ মোহাম্মদ নুরুন্নবী জন্ম থেকে দৃষ্টি প্রতিবন্ধী হলেও একজন কোরআনের হাফেজ এবং অনেক গুণের অধিকারী। তিনি কখনো পরনির্ভরশীল হয়ে থাকতে চান না, পরিশ্রম করে ব্যবসা করে সংসার চালাতে চান। এ কারণেই তার স্ত্রী তাকে খুব বেশি ভালোবাসে। এমনকি স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরাও তার অপেক্ষায় থাকেন কখন তিনি বাদাম নিয়ে আসবেন, কারণ তাকে তারা খুব ভালোবাসে। বন্ধুরা আমার, আজকের ভিডিওতে তার ছোট ছোট বাচ্চা এবং তার স্ত্রীকে দেখব, তাদের সঙ্গে কথা বলবো। চলুন হাফেজ মোহাম্মদ নুরুন্নবী ভাইয়ের মুখেই তার জীবনের বাকি গল্প শোনা যাক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সঙ্গে আজকে এমন একজনের পরিচয় করে দেব। আমার পাশেই দেখতে পাচ্ছেন হাফেজ মোহাম্মদ নুরুন নবী। তিনি জন্ম থেকে দৃষ্টি প্রতিবন্ধী। দৃষ্টি প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও তিনি হাফেজ হয়েছেন এবং বর্তমানে তিনি কর্ম করে খান, বাদাম বিক্রি করেন। বাদাম বিক্রি করে তার সংসার চালান। তার এই কর্মজীবন, তার হাফেজ হওয়া থেকে শুরু করে সব কিছু আজকে জানবো, তার সঙ্গে কথা বলবো। আজকে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি পুরোটাই দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই ভাই অনেক কষ্ট করে তার সংসার চালান। একটা পরিশ্রমী মানুষ কিভাবে দৃষ্টি প্রতিবন্ধী হওয়ার পরেও, একজন হাফেজ হওয়ার পরেও কর্ম করে তার সংসার চালান, সেই কথাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ রাখছেন।
আপনি এই যে জন্ম থেকে দৃষ্টি প্রতিবন্ধী, তারপরেও যে হাফেজ হলেন, কিভাবে কোরআন শরীফ মুখস্থ করছেন?
জি জি।
মানে আপনি তো চোখে দেখতে পান না।
ঠিক আছে, আপনার প্রশ্নের উত্তর, আমি দৃষ্টি প্রতিবন্ধী জন্ম থেকে। আমি যখন এই মসজিদে, আমাদের গ্রামে মসজিদে মক্তব চালু হয়েছিল, সে মক্তবে আমার আব্বা ওখানে নিয়ে আমাকে ভর্তি করে দিয়েছেন। তো হুজুরে যেগুলা পড়াইতো মাসলা মাসাইল, ওগুলো আমি শুনে শুনে মুখস্থ করছিলাম। যতগুলো মক্তবের ছাত্র ছিল আলহামদুলিল্লাহ তাদের সবারের আমি ওপর ছিলাম, মানে ফার্স্টে ছিলাম। তা আমার ওস্তাদ বললো, আমার আব্বাকে বললো যে আপনার এই ছেলেকে হাফিজি মাদ্রাসায় ভর্তি করে দেন, সে মেধা ভালো, সে হাফেজ হতে পারবে। আলহামদুলিল্লাহ আমার বাপে আমাকে হাফিজি মাদ্রাসায় ভর্তি করে দিলেন। সেখানে মাসলা মাসাইলও মুখস্থ করলাম। তারপরে পবিত্র কোরআন শরীফ আমার ওস্তাদ যিনি হাফেজ ছিলেন তিনি একটা করে আয়াত আমাকে বলতেন, ওই আয়াতটা আমি শুনে শুনে মুখস্থ করছি। ওস্তাদ একটা করে আয়াত বলছেন, ওই আয়াতটা আমি কয়েকবার পড়ছি। এইভাবে ওটা যখন মুখস্থ হয়ে গেল, আর একটা মানে শিখিয়ে দিয়েছেন, ওটা হয়ে গেছে, ফের আর একটা বলে দিয়েছেন। এইভাবে আমি কোরআন শরীফটা না দেখায়, কিন্তু কোরআন শরীফ কেমন, তার অক্ষর কেমন, কেমন কীভাবে আল্লাহ পাক দুনিয়াতে তৈরি করেছেন আমি সেটা দেখতে পাই নাই। ওস্তাদের দোয়ায়, আল্লাহ রহমতে, ময় মুরব্বীর দোয়ায় আমি শুনে শুনে মুখস্থ করেছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পেলেন যে উনি চোখে দেখেননি, তারপরও শুনে শুনে কোরআন মুখস্থ করেছেন, তিরিশ পারা কোরআন মুখস্থ করেছেন। চারটিখানি কথা নয়। একবার ভেবে দেখুন যে আমরা যারা চোখে দেখতে পাই, আমাদের দুই হাত দুই পা চোখ সব কিছুই আছে, সুস্থ আছে, তারপরেও আমরা মানে কোরআন শরীফ মুখস্থ করার মতো এত কঠিন কাজটা তো সম্ভবই না। তারপরেও মনে করেন যে আমরা কর্ম করে খেতে পাই না, কর্ম করি না। আর তারপরেও আপনি এখন বর্তমানে কি করছেন?
আমি কোরআন শরীফ হাফেজে পাশ করলাম, করার পরে কিছুদিন মাদ্রাসায় ছিলাম। তা আমি তো দৃষ্টি প্রতিবন্ধী, চোখে দেখি না, ছাত্রদেরকে কন্ট্রোল করতে পারি না, এই জন্য মাদ্রাসায় থাকি নেই। বেতন আদিও কম দেয় আমাকে, এই জন্য থাকি নেই। তারপরও ওখান থেকে আসার পরে চিন্তা করলাম কি করব। মসজিদে মসজিদে করতে গেলে এক জায়গায় ছিলাম দায়িত্বে। আমি মাজুর ব্যক্তি, আমার পেছনে অনেকে নামাজ পড়তে চায় না, তাদের ইক্তেদা হয় না। তারপরে মসজিদে পয় পরিষ্কার করতে হয়, হ্যাঁ, পরিচ্ছন্নতা পরিষ্কার আছে, এটা তো আমি মাজুর লোক, আমাদের জানা হয় না। এই জন্য আমি এগুলো সব বার দিয়ে কী করলাম, আমি হলো নিজে ভিক্ষা করলাম। যে হাটে বাজারে, দোকানে দোকানে, দাঁড়ে দাঁড়ে মানুষের কাছ থেকে এই দুই টাকা এক টাকা করে চেয়ে চেয়ে নিয়ে কিছুদিন সংসার চালাচ্ছি। চালাবার পরে চিন্তা করলাম যে না, এটা তো কেমন হয়, এটা তো হয় না। তা আমার এক বন্ধু সে আমার মতো প্রতিবন্ধী একজন, সেও ব্যবসা করতো এই ব্যবসায়। সে আমাকে বুদ্ধি দিল যে এই দোস্ত তুমি এই কাজটা করো। তো তার পরামর্শ অনুযায়ী আমি এই ব্যবসাটা ধরছি, এই বাদাম আর বুট।
কি ব্যবসা? এই যে এখন আপনার গলায় দেখতে পাচ্ছি, ঠিক এইভাবে বাদাম আপনি প্যাকেট করে নেন নাকি?
হ্যাঁ জি, প্যাকেট করে নেই। এই প্যাকেট আপনারা দেখতে পারবেন, এই যে প্যাকেট, এটা প্যাকেট আমার আমরা বাদাম কাঁচা কিনি, কিনিয়ে বাড়িতে ভাজি, বাড়িতে আমরা মেপে এভাবে প্যাকেট করি। প্যাকেট করে প্রতি প্যাকেটে দশ টাকা করে আমি বিক্রি করি।
আচ্ছা, এখন আপনার সংসারে কে কে আছে?
আমার সংসারে আছে আমার স্ত্রী আছে, আমার তিনজন ছেলে মেয়ে, দুইজন মেয়ে একজন ছেলে, এই আমরা পাঁচজন পরিবার।
ও, বাচ্চা কাচ্চা কত বড় আপনার?
আমার বাচ্চা, একটা বাচ্চার বয়স প্রায় নয়ের কাছাকাছি হবে, সে ক্লাস থ্রিতে পড়ে প্রাইমারি স্কুলে, আর ছোটোটা শিশু শ্রেণীতে পড়ে, আর ছেলেটা দশ মাস চলতেছে।
আর এই বাদাম বিক্রি করে আপনার এই সংসার, আপনি একমাত্র কম মানে কর্মক্ষম ব্যক্তি সংসার চালান নাকি?
আলহামদুলিল্লাহ, এই বাদাম বিক্রি করে ব্যবসা দিই ইনশাআল্লাহ, আল্লাহ পাক আমাকে চালান, এই ব্যবসা দিয়ে আমি চলতেছি, আল্লাহ চালাচ্ছেন। এখন যারা আছেন দর্শক মণ্ডলীরা যারা দেখতেছে, যদি কেউ চায় যে একজন প্রতিবন্ধী সংসার চালাচ্ছেন, তারা যদি তাদের কারো যদি দিলে মনে দয়া হয় যে একজন প্রতিবন্ধীকে আমরা কিছু আর্থিকভাবে তাকে সহযোগিতা করব, তাহলে তারা করতে পারবে, করলে সেটা আমি গ্রহণ করবো ইনশাল্লাহ।
দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে এই নুরনবী ভাই, হাফেজ মোহাম্মদ নুরনবী, উনি প্রথমে মসজিদে ইমামতি করতেন, কিন্তু ওনার চোখের সমস্যার কারণে উনি ঠিকভাবে এত গুরু মানে এত বড় দায়িত্বটা তার সঠিকভাবে পালন হতো না জন্য তিনি স্বইচ্ছায় ইমামতি ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ, একটা মসজিদই। হ্যাঁ।
দেওয়ার পরে কয়েকদিন ভিক্ষা করেছেন, কিন্তু ভিক্ষা করার পর তার উপলব্ধি হয় যে আসলে ভিক্ষা করে কেন জীবন যাপন করতে হবে। তিনি হতে পারে দৃষ্টি প্রতিবন্ধী, তারপরও তিনি মনে করেছেন যে আমি ব্যবসা করে খাবো। আর এ কারণেই বর্তমানে তিনি স্কুলে রাস্তাঘাটে বাদাম বিক্রি করেন। এই বাদাম বিক্রি করে তার এই সংসারটা চালান। তিনি একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, আর তার সংসারে কেউ। বন্ধুরা আমার, একবার ভেবে দেখেন, এই হাফেজ মোহাম্মদ নুরুন্নবী জন্ম থেকেই চক্ষু প্রতিবন্ধী, চোখে দেখতে পারেন না, তারপরেও তিরিশ পারা কোরআন শরীফ মুখস্থ করেছেন। আজ তিনি কর্ম করে খান, বাদাম বিক্রি করে খান, তারপরেও ভিক্ষাবৃত্তি বেছে নেননি। এই মানুষটির জন্য একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। হয়তোবা আপনার একটি শেয়ারের কারণে এই ভিডিওটি এমন এক ব্যক্তির কাছে পৌঁছবে, সেই ব্যক্তি এই ভিডিওটি দেখে হয়তোবা এই হাফেজ মোহাম্মদ নুরুন্নবীর পাশে দাঁড়াবেন। তাই ভিডিওটি বেশি বেশি অন্তত শেয়ার করবেন। তাকে যদি সহযোগিতা করতে না পারি, শেয়ারের মাধ্যমে তাকে সহযোগিতা করব আমরা সবাই।
ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।